এই সায়া নাই ছো ব্লাউজ নাই ছো নাই ছো কনিয়া রাজি গে, সবই বারাতি ঘুরি কে যাইতো, এই সবই বারাতি ঘুরি কে যাইতো, अपन बहिन संग दियन शादी गे, सभी बाराती घुरी के जाइतो।
ওই ওই, এগুলা কি হচ্ছে? একটা করে নাটক করতে আসিনি আমরা।
বর নিয়ে যা, তোর বহিনের সাথে বিহা দিবি।
তাহলে আমাদের শুন, কোলগেট নাই ছো, বেরাস নাই ছো, কোলগেট নাই ছো, বেরাস নাই ছো, নাই ছো দুলহা রাজি গে, সবই বারাতি ঘুরি কে যাই, अपन কাকা সে দিয়ন শাদি গে, সবই বারাতি ঘুরি কে যাই হো।
বল। আর কি জানিস?
কি
আরে কাজল নাই ছ, লিপস্টিক নাই ছ, নাই ছ কনিয়া রাজি গে, এই কাজল নাই ছ, লিপস্টিক নাই ছ, নাই ছ কনিয়া রাজি গে, সবই বারাতি ঘুরি কে যাইতো। কি জানিস? আরে সবই বারাতি ঘুরি কে যাইতো, अपन मासिन संग दियन शादी गे।
এগুলা কি হচ্ছে উল্টা পুল্টা?
যা তোর মাসির সঙ্গে বিহা দিবি।
আমরা পারবো না নাকি?
বল।
ধুতি নাই ছো, ফোতা নাই ছো, আরে ধুতি নাই ছো, ফোতা নাই ছো, নাই ছো দুলহা রাজি গে, সবই বারাতি ঘুরে কে যাই হো, আরে সবই বারাতি ঘুরে কে যাই, अपन अपन भैया से दियन शादी है सभी बाराती।
এই শোন, তোদের কথা শুনবো নাই।
হ্যাঁ,
বাঁশ দেখেছিস?
এ পাঁচশোটা
এ বাঁশটা দেখ আছিলা, বাঁশ ঘিরেছি মানে দুয়ার ঘিরেছি, টাকা দিয়ে তারপরে পার হওয়া বর্ডার।
বাবা দিয়ে দাও। কিসের টাকা?
বাবরে
আমরা বিহা করতে এসে বিহা করে নিয়ে যাবো। হট, রাস্তা ছাড়।
হট কোন দিক দিয়ে হট, বাঁশ ঘিরেছি, টাকা দিয়ে বরযাত্রী নিয়ে ঢুকে যা।
বাবু কি বলছে?
ও, তোমরা বিয়ে ঘেরেছো?
আরে ও বিআই মশাই,
হ্যাঁ হ্যাঁ,
এ ফটকা বন্ধ কর, ছাইলা উঠে যাবে,
আমার তো কথাই ছিল এই সমস্ত দায় দায়িত্ব তোমার।
পুরীকে ছাই হয়ে গেল সব।
তাই হবে তাই হবে। ও দাসী, তোমরা বিয়ে ঘেরেছো?
হ্যাঁ আমরা টাকা নেব।
শোনো, তোমাদের প্রাপ্য পয়সা তোমরা পেয়ে যাবে।
কত টাকা দিবে?
আসো এদিকে আসো, আমি তোমাদের দেখিয়ে দিই। যত টাকা চাইবে তত টাকাই দেবে, যত চাইবে তত পাবে।
পাঁচ হাজার একান্ন টাকা।
কারণ কে জানো?
এ কি বলো,
চম্পক অধীশ্বর চাঁদ সৌদাগর, যারা আতালের ধন পাতালে শুকায়, সোনার কুমড়া কথা গড়াগড়ি যায়।
কোথায় যাব?
যাও যাও দাসী যাও, ওই দেখো বসে আছে আমার বিপ্লব ভাই, সেই হচ্ছে চম্পক অধীশ্বর চাঁদ সৌদাগর।
যাও যাও, গেলেই পেয়ে যাবে। নমস্কার বৈবাহিক মহাশয়।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
তবে আর বিলম্ব নয়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম। এবার আমার সন্তান ওরফে যে তোমার জামতা, তাকে বরণ করার ব্যবস্থা করো।
হ্যাঁ, বেশ তাই হবে। সুন্দরভাবে আসন গ্রহণ করুন, আমরা ব্যবস্থা করে নিচ্ছি জামতা বরণে।
দাসী, বরণ ডালা নিয়ে আসো।
মেনকা, আর বিলম্ব নয়, সুন্দরভাবে জামাতা বরণ করে নাও।
হ্যাঁ গো। তাই বিহাই মশাই,
হ্যাঁ
যতটি বলেছি বরযাত্রী নাতে ততটি নিয়ে এসেছো, আমি তো চিনতে পারি না।
হ্যাঁ,
মা গো,
ও
হ্যাঁ,
আমাদের সখীর কি এতগুলো বর?
আমি তো চিনতে পারি না আমার কোনটা জমতা হলো।
সত্যি মা।
তবে শোনো,
আরে শুনুন বিহাই সদাগর, কোন জমতা লক্ষিন্দর। শুনুন বিহাই সদাগর, কোন জমতা লক্ষিন্দর, আরে কারে দেব সাদের চন্দন হে। বলেন বিহাই মশাই।
সোলার মুকুট সোলার হার অঙ্গেতে শোভে সোলার মুকুট সোলার হার অঙ্গেতে শোভে হায়রে সে হো আমার কুমার। সোলার মুকুট সোলার হার অঙ্গেতে শোভে যার, সেই তো হয় আমার কুমার ওরফে তোমার জামতা।
চিনতে পেরেছি। দাসী, বরণডালা লিয়া সত্যি।
বৈবাহিক মহাশয়, মহারানী মেনকা এদিকে স্ত্রী আচরণ করছে, ততক্ষণ আমরা গিয়ে বরযাত্রীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
বাবা জমতা, বাবা লক্ষায়। আরে মুখ তহল মুখ তল সাত দল কমল হে, সাত দল কমল হে, তুবরি দেব বাবার ললাতে। আরে মুখ তহল মুখ তল সাত দল কমল হে, সাত দল কমল চন্দন দেব বাবার ললাতে।
চন্দন দিও না ও গো শাশুড়ি মা, সেহ দেখিয়া ভয় লাগে।
কেন বাবা?
চন্দনিয়া নাগেতে খেলো এক দাদাকে, সেহ দেখিয়া ভয় লাগে, প্রাণ মোর কাঁদে মা।
চন্দন দেখি কি বা ভয়, ওরে বাছা লক্ষিন্দর। চন্দন দেখি কি বা ভয়, ওরে বাছা লক্ষিন্দর। বলো কারে দেব তোমার মস্তকে? বলো বাবা।
ও গো মা, তোমার ওই চন্দন যদি দাও, কেন ভয় লাগে জানো?
হ্যাঁ, কেন বাবা?
চন্দনিয়া নাগে আমার এক দাদাকে আমার এক দাদাকে সর্পদংশনে, চন্দন সর্পদংশনে সে মারা গেছে, তার জন্য সেই চন্দন দেখে আমার ভয় লাগে।
তবে কি দিয়ে চুমন করবো বাবা?
মাগো, এই সকল কিছু দ্রব্য ছেড়ে দিয়ে তোমার বাপায়ের কনিষ্ঠ আঙুলের ধূলিকণা যদি তিনবার আমার মাথায় স্পর্শ করো, তাহলে সেটাতেই আমার জীবন ধন্য হবে মা।
ঠিক আছে। ওগো জানির মামসিরা, আজ আমি যমতাকে বরণ করছি, তোমরা শঙ্খধ্বনি উলুধ্বনি দাও। হয়েছে গো,
স্ত্রী আচরণ সমাপন হয়ে গেছে।
সব কিছু হয়ে গেছে।
বেশ, আর বিলম্ব নয়, ডেকে নেব পণ্ডিত মহাশয়কে। কোথায় ব্রাহ্মণ মহাশয়?